ব্লাড সুগার কমাতে সবচেয়ে উপকারী দুটো খনিজ। Top two minerals for blood sugar control. Sugar নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী দুটি খনিজ হল ম্যাগনেশিয়াম আর ম্যাঙ্গানিজ। আর এই দুটো খনিজ পেতে ডায়াবেটিস ডায়েটে ডজন ডজন খাবার না রেখে মাত্র দুটো খাবার রাখলেই চলবে, একটি বীজ আর একটি দানাশস্য। বেশিরভাগ মানুষই বীজটি ফেলে দেয়, কিন্তু এই বীজটিতেই সুগার নিয়ন্ত্রণের খনিজ দুটো সবচেয়ে বেশি থাকে। ব্লাড সুগার কন্ট্রোলের অত্যাশ্চর্য সেই দুটো খাবার নিয়ে আজকের ভিডিও। খাবার দুটো নিয়ে আলোচনার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এবার আলোচনায় ফেরা যাক। খনিজ দুটো দুইভাবে আপনার ব্লাড সুগার কমিয়ে রাখবে। ম্যাঙ্গানিজ আপনার অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ বাড়াবে। ইনসুলিন ক্ষরণ বাড়লে অতিরিক্ত ইনসুলিন অতিরিক্ত সুগারকে রক্ত থেকে কোষে নিয়ে যাবে, ফলে ব্লাড সুগার লেভেল কমে যাবে। অন্যদিকে ম্যাগনেশিয়াম কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়লে কোষ অতিরিক্ত ইনসুলিনকে সুযোগ দেয় অতিরিক্ত সুগারকে রক্ত থেকে কোষে নিয়ে যেতে, ফলে ব্লাড সুগার লেভেল আরও কমে যায়। এখন যদি কোনো খাবারে দুটো খনিজই একসাথে বেশ ভালো পরিমাণে থাকে, তাহলে খাবারটি ব্লাড সুগার কন্ট্রোলে বেশি কার্যকরী হবে। কয়েক হাজার খাবার থেকে আমরা এমন দুটো খাবারকে আপনার জন্য খুঁজে বের করেছি যাতে দুটো খনিজই সর্বোচ্চ থাকে। সাথে খাবার দুটোতে ফাইবার ও গ্লাইসেমিক ইন্ডেক্সও খুবই কম, ফলে খাবার দুটোকে ডায়াবেটিস সুপারফুডও বলা যায়। আসুন এবার খাবার দুটোতে আসি। এক, কুমড়ো বীজ। বেশিরভাগ বাঙালি কুমড়ো খেলেও তার বীজ কিন্তু ফেলে দেয়। এই কুমড়ো বীজেই আপনি সবচেয়ে বেশি ম্যাঙ্গানিজ ও ম্যাগনেশিয়াম পাবেন, যা আপনার সুগার নিয়ন্ত্রণে রাখবে। প্রতি একশো গ্রাম শুকনো কুমড়ো বীজ থেকে আপনি দৈনিক চাহিদার একশো একচল্লিশ শতাংশ ম্যাগনেশিয়াম আর একশো আটানব্বই শতাংশ ম্যাঙ্গানিজ পাবেন, সাথে ছয় গ্রাম ফাইবার। তবে একশো গ্রাম কুমড়ো বীজ প্রতিদিন খাওয়া কারো পক্ষেই সম্ভব না, উচিত না। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় দশ থেকে তিরিশ গ্রাম কুমড়ো বীজ রাখা যেতেই পারে। দশ গ্রাম কুমড়ো বীজ খেলেও দৈনিক চাহিদার চোদ্দ শতাংশ ম্যাগনেশিয়াম আর কুড়ি শতাংশ ম্যাঙ্গানিজ পাবেন। কুড়ি গ্রাম খেলে তো আঠাশ শতাংশ ম্যাগনেশিয়াম আর চল্লিশ শতাংশ ম্যাঙ্গানিজ পাবেন। তিরিশ গ্রাম খেতে পারলে বিয়াল্লিশ শতাংশ ম্যাগনেশিয়াম আর ষাট শতাংশ ম্যাঙ্গানিজ পাবেন। মানে শুধু কুমড়ো বীজ খেতে পারলেই একটি খাবার থেকেই আপনি একটি বড় অংশ ম্যাঙ্গানিজ ও ম্যাগনেশিয়াম পাবেন। এছাড়া এক থেকে দুই গ্রাম ফাইবার তো ফ্রিতেই পাবেন। ফলে বুঝতেই পারছেন, সুগার কমানোর উপায় হিসেবে কুমড়ো বীজ অসাধারণ একটি টিফিন হতে পারে। দুই দুই নম্বর খাবারটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আগে থেকেই জনপ্রিয়। খাবারটি হলো ওটস। প্রতি একশো গ্রাম ওটস থেকে আপনি দৈনিক চাহিদার বিয়াল্লিশ শতাংশ ম্যাগনেশিয়াম আর দুশো চোদ্দ শতাংশ ম্যাঙ্গানিজ পাবেন। এছাড়া অতিরিক্ত এগারো গ্রাম ফাইবারও পাবেন। মানে ডায়াবেটিস ডায়েটে কুমড়ো বীজ আর ওটস দুটো খাবারই রাখতে পারলে সুগার নিয়ন্ত্রণের দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজের অভাব হওয়ার কথা নয়।
খনিজের মতো ডায়াবেটিস কন্ট্রোলে ভিটামিনের প্রভাব নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।